এখন ঠিক সন্ধ্যা, ঠিক সন্ধ্যা নামার মুহূর্ত। বসে আছি মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাটে। এখন সন্ধ্যা নামবে, রাত হবে। আবহাওয়া ভালো থাকলে আগামীকাল নতুন একটি দিনের সূচনা, সুন্দর একটি দিনের সূচনা হবে। ঠিক আমাদের জীবনেও এমনটাই ঘটে, প্রতিনিয়ত পরিবর্তন ঘটে, নতুন একটি দিনের সূচনা হয়, নতুন একটি সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়। পরিবেশ কিংবা আবহাওয়া ঠিক থাকার মতো আমরাও যদি আমাদের নিজেদের চিন্তাধারা, মানসিকতা, ধৈর্য এবং দূরদর্শী পরিকল্পনাকে ঠিক রাখতে পারি, ঠিক এই নতুন এবং সুন্দর দিনের মতো আমাদের জীবনটিও এই সুন্দর পৃথিবীর মতো আরো আরো সুন্দর এবং চমৎকার হয়ে ওঠে। তাই লক্ষ্য ঠিক রাখুন, ধৈর্য হারাবেন না, ভালো সময় আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। সালামু আলাইকুম।